নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি প্রণীতা দাস। কলকাতায় মাসেল প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করল জিরিঘাটের যুবক সত্যজিৎ ধর। সত্যজিৎ ধর জিরিঘাট ইউনাইটেড জ্যাম সেন্টার থেকে প্রশিক্ষণ নিয়ে চলিত জুলাই মাসের 7 তারিখে কলকাতা রবীন্দ্রতীর্থ ভবনে মাসেল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। উক্ত প্রতিযোগিতায় তিনি দ্বিতীয় স্থান অধিকার করে লক্ষ্মীপুর অঞ্চলের সুনাম এনে দিয়েছেন। জিরিঘাট নিবাসী শঙ্কর ধরের পুত্র সত্যজিৎ ধর কলকাতা থেকে জিরিঘাট বাড়িতে আসার পর সম্বর্ধনার জোয়ারে ভাসলেন। তাকে জিরিঘাট নেতাজি ইউথ ক্লাবের পক্ষ থেকে সম্বর্ধনা দেন পান্না পাল, শান্তনু চৌধুরী এবং দিঘলি ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে ভূপতি সরকার ও জিরিঘাট ইউনাইটেড জ্যাম সেন্টারের পক্ষ থেকে বিশাল সরকার সহ অন্যান্যরা। উল্লেখ্য যে সত্যজিৎ ধরের প্রশিক্ষক হিসেবে ছিলেন জিরিঘাট ইউনাইটেড জ্যাম সেন্টারের স্বত্বাধিকারী বিশাল সরকার।